রাধে রাধে, সবাইকে প্রণাম। সমস্ত সাধুর চরণ আপনাদের প্রণাম জানাই। আজকে আবারও গীতা পাঠ নিয়ে আসলাম আপনাদের সামনে। নিত্য গীতা পাঠ আপনার সামনে এক একটি শ্লোক আমি ব্যাখ্যা করি, আপনাদেরকে আমি শ্রবণ করাই। তো আপনারা ভিডিওগুলো ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটি দেখবেন। প্রত্যেকটি গীতার এক একটি শ্লোক আপনাদের সামনে তুলে ধরি, ব্যাখ্যা করি। তা আপনারা ভিডিও ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিজের সমস্ত সাধুগুরু যারা আছেন, সমস্ত ভাই বন্ধুরা সবাই নিজের মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তা আজকে শ্রবণ করব তেত্রিশ নম্বর শ্লোক। এই নবম অধ্যায়ে তেত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, সমস্ত অর্জুনকে লক্ষ্য করে সমস্ত জগৎবাসীকে, আমাদেরকে সবাইকে এই গীতার জ্ঞান অর্জুনকে মাধ্যম রাখে আমাদেরকে এই জ্ঞান প্রদান করেছেন। গীতার মধ্যে এই জ্ঞান জগৎকে বুঝিয়ে দিয়েছেন। কালকে বলা হয়েছিল যে বত্রিশ নম্বর শ্লোকে যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে পূর্বে যদি পাপকৃত কর্ম ব্যক্তি যদি হয়, যে পূর্বের জন্মে যে পাপকৃত ব্যক্তি যদি হয়, এই জন্ম যদি পাপে লিপ্ত হয়, তবু যদি একবার যদি আমার পূজা করে, আমাকে শ্রদ্ধা করে, আমাকে ভক্তি করে, সে পরমগতি প্রাপ্ত হয়। কিবা স্ত্রী জাতি, কিবা পুরুষ, কিবা বৈশ্য জাতি, কিবা শূদ্র জাতি, এই সকল সমস্ত জাতি, সমস্ত কুল, সমস্ত পাপী দুরাচারী একবার যদি আমার শরণাপন্ন হয়, আমাকে ভক্তি করে, তবেই সে পরমগতি নিঃসন্দেহে আমাকে লাভ করে। তো এই বত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বুঝিয়েছেন। এবার তেত্রিশ নম্বর শ্লোকে আমরা শ্রবণ করব যে কিং পুনঃ ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজস্ব স্তথা অনিত্য মো সুখং লোকমিমং প্রাপ্য ভজ সো মাম। এর অর্থ হচ্ছে পবিত্র আচরণকারী ব্রাহ্মণ এবং ঋষিকল্প ক্ষত্রিয় ভগবানের ভক্ত হলে পরমগতি প্রাপ্ত হবেন, তাতে আর বলার কি আছে? অতএব তুমি এই অনিত্য ও সুখ শূন্য দেহ লাভ করে আমাকে ভজনা করো। মানে এখানে বলতে চাচ্ছেন, আমাদের এখানে বোঝাচ্ছেন যে পবিত্র আচরণকারী, যে পবিত্র আচরণকারী ব্যক্তি যারা দেহ মন বুদ্ধি সব পবিত্র, অন্তঃকরণ শুদ্ধ, যারা ভগবত নাম নেয়, যা কৃষ্ণ নাম নেয়, যদি ব্রাহ্মণ হয়, যদি বৈষ্ণব হয়, যদি ঋষি হয়, ক্ষত্রিয় ভগবানের ভক্ত যারা, ক্ষত্রিয় হয়ে ঋষি যারা ভগবানের ভক্ত যারা হয়, যারা ভগবানকে সমর্পণ করেছেন, নিজের দেহ মন ভগবানকে অর্পণ করেছেন, নিত্য হরিনাম করেন, নিত্য কৃষ্ণ নাম করেন, নিত্য ভগবত নাম করেন, নিত্য সাধু সঙ্গ করেন, নিত্য নিত্য বলছেন যে একদিন দুদিন না, নিত্য সারাটা জীবন, সারাটা জীবন ভগবানের সেবায়, চরণের সেবা লিপ্ত হয়ে থাকলেন, যোগে থাকলেন, যোগ থাকেন সবসময়। তো এখানে বলছে নিত্য যারা আমার সেবা করে, যে ভগবান ভক্ত, যে আমার ভক্ত, সে পরমগতি প্রাপ্ত হবেন, তার পরমগতি প্রাপ্ত হবেন। পরমগতি মানে পরম গতি, সুন্দর গতি, সুন্দর মানে যেখানে সুন্দর গতি হয়, যেখানে পবিত্র স্থান। এই পবিত্র স্থান কোথায়? যেখানে সত্য কোথায়? যেখানে ভগবানের ধাম, একমাত্র বৈকুণ্ঠ ধাম, সেখানেই পরম গতি প্রাপ্ত হয়, পরম গতি। আর এখানে এই জন্য বলছে পরম গতি, নরকে তার বাস হয় না, তার স্বর্গ বাস হয় না, তিনি পরম গতি, খুব গতিতে, খুব তীব্র গতিতে ভগবানের ধামে তিনি পৌঁছে যান, সমস্ত পাপ মুক্ত হয়ে। তাতে আর কি বলার কি আছে? অতএব তুমি এই অনিত্য সুখ শূন্য, যে সুখ শূন্য, সুখকে তুমি শূন্য করে দাও। এই সুখ অনিত্য, এই দুঃখ অনিত্য, এই সুখ শূন্য দেহ দেহ লাভ করে আমাকে ভজনা করো। তুমি এই দেহ, সুন্দর দেহটা পেয়েছো, এই সুন্দর মনুষ্য দেহ লাভ করেছো, এই সুন্দর মনুষ্য দেহ লাভ করে তুমি আমার ভজনা করো, আমাকে ভক্তি করো, আমাকে শ্রদ্ধা করো। গীতার মধ্যে প্রত্যেক বারবার একই কথা বারবার বুঝাচ্ছে আমাদেরকে, বারবার একই কথা বলেন ভগবান শ্রীকৃষ্ণ, বুঝাচ্ছেন যে তোমরা আমাকে ভক্তি করো, আমাকে শ্রদ্ধা করো। এই সুন্দর দেহ, মানব দেহ আমরা পেয়েছি, আমরা যদি ভগবানের সেবা না লাগাই এই দেহ আমাদের বৃথা হয়ে যাবে, জন্মটা আমাদের বৃথা হয়ে যাবে, আর আমরা এই মনুষ্য দেহ আমরা আমরা আর পাবো না। এই জন্য ভগবান আমাদেরকে চান্স দিছে, যেমন পরীক্ষায় ফেল করলে তাকে আরও চান্স দেওয়া হয়, তো সেরকম আমরা পূর্বের জন্মে কত পরীক্ষায় ফেল করেছি, ভগবানের কর্ম করতে করতে পারি নাই, ভগবানের সেবা আমরা করতে পারি নাই, এই জন্মে আমাদেরকে আবার ভগবান পৃথিবীতে আবার পাঠিয়েছেন, যেন চান্স দিয়েছেন আমাদেরকে যে ভগবানের সেবা এই জন্ম তোমরা করো, তবে তুমি পাপ মুক্ত হয়ে আমাকে লাভ করবে। এটাই ভগবান শ্রীকৃষ্ণ তেত্রিশ নম্বর শ্লোকে বোঝাচ্ছেন। এখানে আরো বোঝাচ্ছেন ত্রিশ থেকে তেত্রিশতম শ্লোক পর্যন্ত ভগবান ভক্তি এবং ভগবত প্রাপ্তির সৎ সাত অধিকারীদের নাম করেছেন।
সাত যেন সাতজন অধিকারীর নাম করেছেন, দুরাচারী, পাপজনী, হ্যাঁ, যে সাতজনের কথা বলা হয়েছেন যে ভগবানের ভক্তি থেকে যারা পাপ মুক্ত হয়ে যাবে, তো সাতজনের কথা বলা হয়েছেন এখানে, দুরাচারী, পাপজনী, নারী, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, যে সাতজন লোকের কথা বলা হয়েছে ত্রিশ থেকে তেত্রিশতম শ্লোক এই অধ্যায়ে, এই নবম অধ্যায়ে ত্রিশ থেকে তেত্রিশতম অধ্যায়ে তেত্রিশ নম্বর শ্লোকে যে সাতজনের কথা বলা হয়েছে এখানে, যে ব্রাহ্মণ, এ দুরাচারী, যদি পাপজনী, সে পাপজনী যদি ভোগ করে থাকে, জন্ম নেন, নারী জাতি কিংবা বৈশ্য জাতি কিংবা শূদ্র জাতি কিংবা ব্রাহ্মণ কিংবা ক্ষত্রিয়, এই সাতজন যারা ভগবানের ভক্ত হন, ভগবানের সেবা করেন, ভগবানের পূজা করেন, তিনি পূর্বজন্মের পাপকৃত কর্ম, ইহজন্মের পাপকৃত কর্ম, সমস্ত যতই পাপ হোক না কেন, তারা সকলেই ভক্তির অধিকারী হয়ে যায়, তিনি ভগবানকে লাভ করেন। কারণ জীবন মাত্রই, জীব মাত্রই ভগবানের অংশ হওয়ার, ভগবানের দিকে অগ্রসর হওয়া স্বতন্ত্র স্বতন্ত্র আছে। ভগবানের দিকে থেকে কারোর জন্যই কোনো বাধা নেই, ভগবানের কাছে কারো দিকে কোনো বাধা নেই, সবাই ভগবানের পূজা করতে পারেন, সবাই ভগবানের কাছে আসতে পারেন। কারণ ভগবান হচ্ছে পিতা, ভগবান হচ্ছে বিশ্বগুরু, জগতের গুরু, জগৎপতি। অনিত্য ও সুখরহিত এই শরীর লাভ করে, অর্থাৎ আমরা বেঁচে থাকি ও সুখ ভোগ করতে থাকি, এই কামনা ত্যাগ করে, এই কামনা ত্যাগ করতে হবে যে অনিত্য সুখ, অনিত্য দুঃখ, অনিত্য ভোগ, এগুলোকে ত্যাগ করে, এই কামনা ত্যাগ করলে ভগবত ভজন করা উচিত। কারণ জগতে সুখ নেই, শুধু সুখের ভ্রম আছে, এগুলো মরীচিকার ভ্রম। তেমনই বাঁচার ভ্রম থাকে, আমরা বেঁচে থাকি না, বরং প্রতিক্ষণে মৃত্যুর দিকে আমরা অগ্রসর হচ্ছি। একমাত্র এগুলো এই মরীচিকার ভ্রমে আমরা অগ্রসর হচ্ছি, মৃত্যুর দিকে আমরা চলে যাচ্ছি। তাই এখানে ভগবান শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন যে একমাত্র তোমরা আমার ভজনা করো, আমার ভক্তি করো, তবে তুমি আমাকে লাভ করবে। আজকে এখানেই এই শ্লোক আমরা বুঝতে পারলাম। এখানে গীতা আজকে বিশ্রাম, আজকে গীতা এখানে এটুকু শেষ করি। আগামী দিন আপনাদের সামনে আরও অন্যান্য শ্লোক আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাইকে রাধে রাধে, সবাইকে প্রণাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গীতা, জয় গীতা, সবাইকে রাধে রাধে।